নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তোমরা আমার সঙ্গে থাকো। সকালবেলা সমস্ত কাজ সেরে এখন রান্নাঘরে চলে আসছি। কি রান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, রান্নাঘরে চলে আসছি। এখন কি রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করি। আর হচ্ছে আজকে দেখো ঘরে এইটাই আছে, সব মিলে একটা পাঁচমিশালি সবজি করব আর বেগুন ভাজি করব। সকালবেলার খাবারটা রেডি করি। তো পছন্দের খাবার তো অনেক আগেই শেষ হয়ে গেছে, আমাদের পছন্দ বলে তো কিছু নেই। যখন বিয়ে হয়নি তখন তো পছন্দের খাবার ছিল, এখন বিয়ে হয়ে গেছে, এখন আর আমার পছন্দের কথা কে মনে রাখে বলো? সেটাই হচ্ছে কথা। এখন সবার পছন্দের জিনিসটা আমাকে রান্না করে দিতে হয়, আর সেখান থেকেই আমার এক মুঠ খাবার জুটে যায়। তো আমার পছন্দের কিছু আর এখন নেই। এখন ছেলে মেয়ের পছন্দ আর শ্বশুরবাড়ির লোকের পছন্দে চলতে হয়। তো মেয়েদের তো এটাই কপাল, তাই না? তো এখন এই সবজি কাটবো, কেটে রান্না করব, তারপর সকালবেলা খেতে দেবো। কিছুটা সবজি কাটা হয়ে গেল, ভাবছি অল্প কয়টাই রান্না করব। আর আমরা বেশি লোক না, অল্প, সেই জন্য বেশি কাটার দরকার নেই। তো বলছি যে ওই বিয়ের আগে বাপের বাড়িতে যতটা মেয়েরা আদরে যত্নে থাকে, বিয়ের পর শ্বশুরবাড়িতে সেটা খুব কমই মেলে। তাই দু চারটে শ্বশুরবাড়ি আছে যেখানে ওই বাপের বাড়ির মতোই আদর করা হয়। সবাইকে একরকম ভাবলে তো চলবে না, অনেক জায়গায় ভালো শ্বশুরবাড়িও পাওয়া যায়। তো সেইটা দু চারটা, বেশি তো না। সেই রকমই আমাদের পছন্দের জিনিস আর হয়ে ওঠে না, সমস্তটাই অন্যের পছন্দে চলতে হয়। দেখো বন্ধুরা, এই দেখো তাড়াহুড়ো করে এই দেখো সকালের খাবার তৈরি করে দিলাম। এখন খেতে দেবো এই যে বেগুন ভাজি আর একটা পাঁচমিশালি এই যে সবজি, এটা দিয়ে সকালের খাবে, আবার দুপুরবেলা রান্না করব। তো আমার রান্নাটা হয়ে গেছে, এখন ওদেরকে খেতে দেবো, সঙ্গে আমিও খেয়ে নেব। আবার দুপুরের জন্য রান্না করব, দেখি দুপুরে কি রান্না হবে, আবার যাই হোক কিছু একটা করব। এখন ওদের খেতে দিয়ে আসি, খেয়ে আবার ওরা কাজে যাবে। তো চলো আমার সঙ্গে থাকো আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা কমেন্টে জানাবে, আর তোমরা আমার ভিডিও দেখো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকের মতো এখানেই রাখছি।